প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নে এক দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। 6 অক্টোবর বিকেলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় ও পরিষদের উদ্যোগে উপজেলা পাইলট হাই স্কুল মাঠ থেকে একটি র্যালি বের করা হয়।
ভাবে স্মারকলিপি প্রদান করবো, এখানে কোনো হই হুল্লোড়
র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাদুল্লাপুর শহীদ মিনারের চত্বরে ও উপজেলা চত্বরে গিয়ে মানববন্ধন করেন শিক্ষকরা। এ সময় বক্তব্য রাখেন দশম গ্রেড বাস্তবায়ন কমিটির সাদুল্লাপুর উপজেলা সভাপতি মোহাম্মদ আলিউর রহমান ফারিস, মিলন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক মণ্ডল, সহশিক্ষক মোহাম্মদ তহিদুর রহমান তুষার, সহশিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান, সহশিক্ষক মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস, সহশিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান সরকার, সহশিক্ষক মোহাম্মদ রুহুল আমিন প্রমুখ। এছাড়াও উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত সহশিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। এজন্য বক্তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহশিক্ষকদের যোগ্যতা ও ন্যায্যতার আলোকে দশম গ্রেড প্রদানের যৌক্তিকতা তুলে ধরে অনতিবিলম্বে তা বাস্তবায়নের দাবি জানান। পরে শিক্ষক প্রতিনিধিরা সমবেত হয়ে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেন।
জন্য আমি জোর আহ্বান জানাচ্ছি। পাশাপাশি
সাদুল্লাপুর উপজেলার সকল সহকারী শিক্ষকবৃন্দ একত্রিত হয়েছি। আমাদের একটাই স্লোগান, দশম গ্রেডে বেতন চাই। তাছাড়া আর কোনো স্লোগান নাই।
গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ শাকিল মিয়ার পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.